বাংলাদেশের বিরুদ্ধে নতুন করে ষড়যন্ত্র, false flag operation in the name of জঙ্গিবাদ, টেরোরিজম এবং মাইনরিটি নির্যাতন, অর্থাৎ সাম্প্রদায়িকতা। এবং এটার স্টেজ হলো গতকালকে হিজবুত তাহরির যখন বাংলাদেশে মিছিল করেছে, তখনই আমি বুঝে গেছিলাম যে this is the indication and এই গতকালকে হিজবুত তাহরিরের এই ঘটনাটা ইউএস কংগ্রেসে যাচ্ছে এবং এটা সাপোর্ট এবং sponsored, arranged, accommodated by Indian RAW and Bangladeshi Awami League Party and some individuals still in the government. বারবার আমি সতর্ক করে যাচ্ছিলাম দ্যাট এটাই হলো তার রেজাল্ট। এবং কারণ হিজবুত তাহরির হলো বাংলাদেশকে জঙ্গিবাদ প্রমাণ করার অন্যতম একটা আপনার এই এলিমেন্ট, এবং এটা আবার চেয়েছে তারা। আমি জানি না গভর্নমেন্টের চিকেন ব্রেইন নিয়ে জন্ম নেওয়া কোনো সেক্রেটারি, কোনো পলিটিশিয়ান, কোনো অ্যাডভাইজার এটা বুঝেছেন কিনা। আমি কিন্তু বারবার, আমি আমার ফেসবুকে ধারাবাহিকভাবে, আপনারা অনেকেই আমাকে নিয়ে হাসাহাসি শুরু করছেন, "ও, আপনি এই খবরগুলো কোথা থেকে পান?" আমি আপনাদেরকে দেখাবো, আমি আপনাদেরকে দেখাতে চাই যে আমি আজকে 3 দিন ধরে বলে যাচ্ছিলাম, 5 দিন ধরে একটানা, it is coming and something not right. কেননা জঙ্গিবাদ এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি, এবং আপনারা জানেন যে ট্রাভেল ব্যানে পাকিস্তানকে যখন অন্তর্ভুক্ত করা হয়েছে, তখন ওই I came to know that Bangladesh on the list at the same time, যে বাংলাদেশের নাম আসতেছে। কারণ বাংলাদেশকে আওয়ামী লীগ এবং ভারতের মূল উদ্দেশ্য হলো দেশটাকে কবজা করা। আর আমাদের রাজনীতিবিদরা একে অপরের মাংস খাচ্ছেন আপনারা। You have no idea where is your country is going to. মাংস খাচ্ছেন আপনারা। এই বিপ্লব, এই স্বাধীনতার, এ তো প্রাণের মানে আপনার এই বিনিময়ে যে স্বাধীনতা এসেছে, সেই স্বাধীনতাকে নিয়ে আপনারা তুচ্ছ তাচ্ছিল্য করে কে কখন কিভাবে দখল করবেন দেশটাকে, লুটপাট করবেন, সেই কাজে আপনারা ব্যস্ত। But what is happening around, you have no idea. এবং আমি বারবার এই কথাটাই বলে যাচ্ছিলাম that it is coming and you see this. আপনাদেরকে আমি পড়ে শোনাই যে এখানে বলা হচ্ছে, congressional briefing, democracy in Bangladesh, challenges of আপনার radical Islamization, Chinese influence and threat to minorities. Jamaat ইসলামের নেতৃবৃন্দ কেউ এখানে আছেন? কেউ কি আছেন কিনা? আপনারা আছেন কিনা? আমি আপনাদেরকে বলতে চাই, মনে আছে বলেছিলাম যে প্রো বেশি চাইনিজ ঘেঁষা এখন হইতে যায়েন না, it's gonna be a big problem. সারা পৃথিবী তটস্থ প্রেসিডেন্ট ট্রাম্পের এই অ্যাডমিনিস্ট্রেশনের কারণে। কানাডার মতো দেশ, they are crying day and night. I mean, আপনারা দেখেন, চীন বলছে, চায়না বলছে, যে কোন যুদ্ধে যেতে রাজি আছি আমরা যুক্তরাষ্ট্রের সাথে এই মুহূর্তে, because of the tariffs, because they killing their economy, this tariffs killing their economy. এবং কানাডার মতো দেশ বর্তমানে মানে ভেঙ্গে পড়ার মতো অবস্থা এই মুহূর্তে। They are begging for help from the United States. Because why? Because this is their market. বারবার বলছিলাম এই কথাগুলা, শুনেন নাই। আপনারা দেখেছেন এখন বাংলাদেশের উপরে যদি কোনো কারণে বাংলাদেশকে ট্রাভেল ব্যানে অন্তর্ভুক্ত করা যায়, বাংলাদেশের এখন এবার আমি এবং সমূহ সম্ভাবনা দেখা দিয়েছে এই কনস্পাইরেসি এই কারণে, এবং এই চিকেন ব্রেইন নিয়ে জন্ম নেওয়া উপদেষ্টারা এবং সরকারে যারা আছেন তাদেরকে বলতে চাই, we not gonna protect you anymore. We've been doing it for the last 10 years.
This time I am personally, আমার যে যত যে চেষ্টা থাকে, I'm not going to put this my effort this time because I had enough. কৃতজ্ঞতা জানানোর পর্যন্ত সময় নাই আপনাদেরকে, এবার নিবেন। এবং ট্রাভেল ব্যান আমি গ্যারান্টি দিতে পারি বাংলাদেশ হয়তোবা অরেঞ্জ গ্রুপে থাকবে। This time red, yellow and orange, তিনটা গ্রুপ আছে আপনার বর্তমানে ট্রাভেল ব্যানের। Fully ban is red, which is Pakistan right now. Pakistan will be in trouble right now. Why? Because কত মানুষ আমেরিকাতে যাচ্ছে, কত বিবাহ হয়েছে, বউ নিতে পারবে না, স্বামী নিতে পারবে না, বাচ্চা নিতে পারবে না, মা বাবা নিতে পারবে না। Can you imagine this? It's a catastrophic news for Pakistan. Afghani এবং 10,000 Afghani people who used to work with the United States forces in Afghanistan, I mean, clear to come to the United States, I mean, and funded by USAID, cancelled everything, being hold and put on hold. I don't think so they will ever be immigrating to the United States. That's cancelled. It's just a massive, I mean, honestly speaking, weapons going on around the world. সারা পৃথিবীটা তটস্থ এই আপনার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের এই আপনার প্রশাসনের কারণে। আর আমরা আজকে, আপনি কল্পনা করতে পারেন, আমরা হিজবুত তাহরির বাংলাদেশে তারা মিছিল করে, কোথায় স্বরাষ্ট্র উপদেষ্টা? আপনারা এই দেশটাকে নিয়ে খেলছেন ইচ্ছাকৃতভাবে। এদেশ স্বাধীন করে দিয়েছিলাম আমরা, আমরা শুরু করেছিলাম এদেশের এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে আন্দোলন অনলাইনে 10 বছর, 11 বছর আগে। তখনকার সময় আজকের এই সমন্বয়কদের হয়তোবা এসএসসি অথবা সম্ভবত প্রাইমারি পাশ করেছেন তারা, তখন আমরা শুরু করেছিলাম। Be careful. আজকে এসে ক্রেডিট কে কতটুকু নেবেন, কে জাতির আব্বা হবেন আপনারা? ধন্যবাদ তো দেওয়া দূরের কথা, অনেক সময় আব্বা নিয়ে বসে আছেন, যে যেদিকে পারছে প্রপাগান্ডা চালাচ্ছে। এখন ইউটিউবের নাম ধরে যারা প্রপাগান্ডা চালিয়েছিলেন বাংলাদেশে, যারা গরু জবাই করেছিলেন, যারা মোল্লাদেরকে লেলিয়ে দিয়েছিলেন বাংলাদেশে, এরা দায়িত্ব নিতে হবে এখন বাংলাদেশের। আমি বলছিলাম না, এরা রেকলেস, এরা কখনো দায়িত্ব নিতে পারবে না। এই দেশটাকে ধ্বংস করার মানে প্রক্রিয়ায় এই মানুষগুলো যুক্ত হয়েছে, আপনাদের সেলিব্রিটি, আপনাদের বাবা, আপনাদের দাদা, এরা। Be careful, now face it. এদের কারো ক্ষমতা আছে একটা শব্দ বলার গিয়ে এখানে ফেস করার ক্ষমতা আছে কারো? আপনারা যে জঙ্গিবাদ আর উগ্রবাদ ছড়িয়ে দিলেন সারা পৃথিবী বাংলাদেশে, এই মোল্লাদেরকে মাঠে নামিয়েছিলেন, এই উগ্র মোল্লাদেরকে। বারবার বলছি আমি, এগুলো বলার দরকার আছে। আব্বাসির বক্তব্যে জঙ্গি, আপনার উগ্রবাদের একদম বিষ ছড়ায় প্রতিদিন। আমি বারবার বলছিলাম এদেরকে কন্ট্রোলে রাখবেন। It's not a good time for us. আজকে যদি ডেমোক্রেটসরা ক্ষমতা থাকতো, সাত খুন মাফ ছিল বাংলাদেশের জন্য, ডক্টর ইউনূসের জন্য। But this is a conspiracy. A big country like India is always there, যেখানে রাজনৈতিক ঐক্যমত থাকবে, আপনার ইউনাইটেড থাকবে তারা সবাই। তারা একে অপরের মাংস খাচ্ছে এখন। কে জামাতের মাংস খাবে, কে বিএনপির মাংস খাবে। আপনারা বসে আছেন, দেশ কোথায় যাচ্ছে এখন?
দেশ কোথায় যাচ্ছে এখন বলেন? কোথায় যাচ্ছে দেশ এখন? স্যাংশন খাবেন, ট্রাভেল লিস্টে যাবেন, বিপদের সম্ভাবনাটা দেখা দিয়েছে এখন বাংলাদেশের জন্য। আমি বারবার বলছিলাম না, অতিরঞ্জিত কাজ করতে চায়েন না। দেশে শান্তি, শৃঙ্খলা এবং আইন, ট্রাভেল ব্যানে যাওয়ার দুটো প্রক্রিয়া, এবং Tulsi Gabbard is right there. আমি এটা বলতে চাইনি। এবং ট্রাভেল ব্যানের অন্যতম স্পন্সর হচ্ছেন Director of National Intelligence, অর্থাৎ তুলসী গাবার্ডের অফিস যারা আছেন, তারা দিয়ে থাকেন এই প্রপোজটা যে কাকে, কোন দেশকে, কোন ইন্ডিভিজুয়ালকে স্যাংশনের আওতায় বা সন্ত্রাসী সংগঠন বা ব্যক্তি বা দল বা রাজনীতিবিদ হিসেবে ঘোষণা করবেন। She is in charge of it. Then FBI, CIA, right? Justice Department, State Department, Department of Homeland Security. These are the areas and entities they normally propose it to the president, and president just sign on it, and that's it. That's implemented. বারবার বলছিলাম আমি, সতর্ক করে দিছি। আজকে 3 দিন ধরে একটানা মানুষ বলে, "আপনি কোন জায়গা থেকে এটা মানে নিয়ে আসলেন? মানে এই তথ্যগুলা যে বাংলাদেশ ট্রাভেল ব্যানে যেতে পারে।" আমি বলছি, না যাবে। আমি বলছি, this is a conspiracy, you never know, because আমাদের গভর্নমেন্টের কারো, একমাত্র ইলন মাস্কের সাথে একটু যোগাযোগ ছাড়া কারোর সাথে আমাদের যোগাযোগ নাই এই সরকারের সাথে। কি হতে যাচ্ছে, you have no idea. এবং তারা already they are working behind this, because তারা মনে করেন শেখ হাসিনা ছাড়া বাংলাদেশে কোনো অবস্থাতেই বাংলাদেশ কেউ পরিচালনা করতে পারবে না। আমরা ভারতীয়করণ করতে গেলে শেখ হাসিনার মতো ক্যান্সারকে বাংলাদেশে আবারও নিতে হবে। That's what it is. বারবার বলছি, সতর্ক করে দিচ্ছিলাম সরকারকে। আমি আপনাদেরকে দেখাই আমার গতকাল পোস্টগুলা। হিজবুত, দেখুন, আমি গতকালকে কি পোস্ট দিয়েছিলাম। হিজবুত তাহরিরকে মাঠে নামিয়েছে পার্শ্ববর্তী একটা দেশের গোয়েন্দা সংস্থা। পতিত আওয়ামী লীগ সরকারের অর্থেই মাঠে নামা সন্ত্রাসী সংগঠন আইসিসের মতো খেলাফত দাবি করছে তারা। উদ্দেশ্য যুক্তরাষ্ট্রের ট্রাভেল ব্যান, স্যাংশন, ভয়ানক খেলা চলছে, নির্বিকার স্বরাষ্ট্র মন্ত্রণালয়। গতকালকে বলেছিলাম, আর আজকে হচ্ছে কি? আজকের হচ্ছে এই নিউজ, বাংলাদেশের বিরুদ্ধে মার্কিন কংগ্রেসে এই প্রথম, বাংলাদেশের ইতিহাসে এই প্রথম শুনানি হতে যাচ্ছে। Can you imagine this? Can you imagine this? আপনারা কি জানেন আপনারা নির্বাচন কোথায় যাবে, আপনাদের নির্বাচন কোথায় যাবে, রাজনৈতিক দলগুলোর খেলা? এই দূষিত রাজনীতিবিদরা, এরা এই দেশের শত্রু। আমি বারবার বলছিলাম, এরা এই রাজনৈতিক দলগুলো এদেশে আপনার শত্রু এবং এরা আপনাদের শত্রু। দেখেন, আমি একের পর এক দিয়ে যাচ্ছি। গতকালকে দিয়েছিলাম। আচ্ছা, এর আগেরটা নেন, এর আগেরটা নেন আপনারা। আমি কোথায় দিয়েছিলাম? ওই দেখেন, প্রেসিডেন্ট ট্রাম্পের বাংলাদেশ ব্যান পাকিস্তানের পর এবার বাংলাদেশের অবস্থান পর্যালোচনা করা হচ্ছে। একটি বিশ্বস্ত সূত্র আমাকে নিশ্চিত করেছে, বাংলাদেশের সাথে থাকতে পারে মালদ্বীপ, এখন এই ব্যবস্থা নিতে হবে। ও ভাই ফোন দিন, এটা একটা মানে ফানি ফানি কথা বলছিলাম, ও ভাই ফোন দিয়েন। আপনি দেখেন, মানে আমি কল্পনা করতে পারতেছে না কেউ। আমি কিন্তু তখন পর্যন্ত আমি এই তথ্যগুলো কোন জায়গা থেকে পেলাম এবং আমি যে কতটা অ্যাকুরেট প্রমাণ পেয়েছেন আজকে। আজকের এই যে একটু আগে যে এখন যে আপনার নিউজটা আমরা পেলাম, মানে বাংলাদেশের বিরুদ্ধে শুনানি হচ্ছে এই প্রথম, এই প্রথম নজিরবিহীন ঘটনা, এর আগে আমরা দেখি নাই বাংলাদেশের বিরুদ্ধে মার্কিন কংগ্রেসে কখনো শুনানি হয়েছে। এই দেখেন, এই দেখেন, Congressional briefing, democracy Bangladesh। এখানে কারা কারা থাকবেন? ব্ল্যাকবার্ন থাকবেন, সেই ব্ল্যাকবার্ন যিনি আওয়ামী লীগের বিপক্ষে কিন্তু বক্তব্য দিয়েছিলেন তখনকার সময়ে। মনে আছে কিনা আপনাদের স্যাংশনের এই ব্যবস্থা? Michael Rubin, Senior Fellow, American Enterprise Institute, আচ্ছা, Foreign Affairs Expert Communication Director of European Bangladesh। আচ্ছা, তারপরে হচ্ছে নাথ, আরেকটা রিফিয়া রহমান, Associate Professor, Open University, the former counsellor। তারপরে আছেন রিয়া সাহা, Executive Director, South Asian, সম্ভবত প্রিয়া সাহার কিছু, এবং আনা হাসান মাহমুদ, political analyst, columnist, community organizer, মানে এই ভারতীয় এজেন্টের কেউ হবে। Can you imagine this? Can you guys imagine this? This is going on against Bangladesh. Bad news for Bangladesh. This conspiracy কিভাবে মোকাবেলা করতে, আমরা বারবার বলছিলাম যে এটা মোকাবেলা করতে গেলে আমাদের রাজনৈতিক দল দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে, কিন্তু এখন এক একটা দল দেশে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য দায়ী। তারা এই সরকারকে ডিস্টেবিলাইজ করা, নির্বাচন আদায় করে নেওয়া, অনেকেই আছেন যে যার মতো করে। আমি চাই ইউএস গভর্নমেন্ট একটা অ্যাকশন নিক বাংলাদেশের বিরুদ্ধে, কারণ এই ব্যর্থ, অপদার্থ, দেশদ্রোহী রাজনীতিবিদদের, করাপ্টেড রাজনীতিবিদদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার, এদের একটা শিক্ষা দরকার। তবে ক্ষতিগ্রস্ত হবে 40 কোটি না হলেও, 18 কোটি না হলেও, বা 40 কোটি না হলেও এই 18 কোটি মানুষ। This is what's going on right now. আমরা বলছিলাম আমাদের সাথে কথা বলুন, আমরা বলে দিচ্ছি কোথায় কিভাবে আসতে পারে। আমি জানলাম কিভাবে, আপনারা জানলেন না। কমনওয়েলথ বিষয়ে আমি ওয়ার্নিং দিয়েছিলাম, আসতেছে, দিয়েছিল কমনওয়েলথ রিপোর্ট, বাংলাদেশের মানে ব্রিটিশ পার্লামেন্টের রিপোর্ট দিয়েছিল। আজকে আমি এই কথাগুলো বলছি, আমি বারবার ওয়ার্নিং, মনে আছে আওয়ামী লীগের সময় স্যাংশন খবরটা কিভাবে দিতাম, প্রত্যেকটা খবর কিভাবে একুরেট হতো মনে আছে? না জানলে আমরা কোথা থেকে দিই এগুলা? এগুলো কি বাতাস থেকে আসে, মানে আন্দাজ করে আসে শুধুমাত্র? বারবার বলছিলাম না, এটা নিয়ে 3 দিন ধরে লিখছি, আজকে আসছে। আমি বলছিলাম হিজবুত তাহরিরকে মাঠে নামিয়েছে তারা, যারা এটাকে পুঁজি করতে চায়, সাবজেক্ট বানাতে চায়, I mean, at the Congress. Yes, exactly, that's what I say. রাখেন, কারণ একটা জিনিস মনে রাখবেন যে স্মার্টলি এই ষড়যন্ত্র মোকাবেলা করা 4টা বছর ধরে রাখতে হবে আমাদেরকে, এরপরে এদের আর বেইল নাই। এরা সর্বোচ্চ চেষ্টা করে সব জায়গায় ব্যর্থ হয়েছে ভারতীয় এই আগ্রাসন, বাট এখানেই আপনার এই জায়গাগুলোতে আমাদের সমস্যা। আমরা কেন আমাদের পররাষ্ট্র, স্বরাষ্ট্র কমপ্লিটলি ব্যর্থ হয়েছে দেশকে প্রোটেক্ট করার জন্য বা প্রোটেকশন দেওয়ার জন্য। বারবার বলছিলাম এদেরকে চেঞ্জ করেন, চেঞ্জ করেন নাই। যারা সরকারে আছেন আর দেশকে নিরাপদ প্রোটেক্ট করতে পারবেন না, ব্যর্থ হবেন আপনারা, ছাড় পাবেন না আপনারা কেউ, এটা বলে রাখছি ইন অ্যাডভান্স। এবং আমি বলছিলাম, আমি বারবার বলছিলাম যে engage us, you know, so that we can do something about it. Because we know আপনারা যাদেরকে পাঠিয়েছেন এরা একজন অফিসিয়ালদের সাথে কথা বলার ক্ষমতা রাখে না। বারবার বলছিলাম, কথা বলার ক্ষমতা রাখে না।
আপনি বাংলাদেশ থেকে এসে এদের সাথে সামনে দাঁড়াতেই পারবেন না। This is the situation right now in the United States. কেউ দাঁড়াতে পারতেছে না। আপনারা দেখলেন না মোদির সামনে কিভাবে প্রেসিডেন্ট ট্রাম্প বেইজ্জত করে দিলেন ভারতীয়দেরকে, তারপরে জেলেনস্কিকে কিভাবে বেইজ্জত করেছেন, এবং ইভেন ম্যাক্রনকে কিভাবে উনি তার সামনে বসে বক্তব্য দিয়েছেন, এবং ব্রিটিশ প্রধানমন্ত্রীকে থামিয়ে দিয়েছেন, "Enough, enough, shut your mouth." Imagine this. এই অ্যাডমিনিস্ট্রেশনের সামনে আপনারা দাঁড়াতে পারবেন বাংলাদেশ থেকে এসে ওই চিকেন ব্রেন নিয়ে আর ইংলিশ নিয়ে আর চিকেন ব্রেন নিয়ে? No, you can't do that. That's the result, ladies and gentlemen. আমরা বারবার বলছিলাম, তার যারা ডক্টর ইউনুস এর সাথে ট্রাম্পের একটা করা উচিত। They have no communication, even পররাষ্ট্র পর্যায়েও কোনো কমিউনিকেশন এখন পর্যন্ত হয় নাই তাদের। এটা হওয়ার দরকার ছিল। আমি বারবার বলছিলাম, সরকারকে আপনারা ব্রিফিং করেন আমেরিকান গভর্নমেন্টকে, go and get in touch with them, because I know this is coming. আমি বারবার বলছিলাম, আপনি কল্পনা করতে পারেন, এখানে স্যাংশন এবং ট্রাভেল ব্যানের অন্যতম স্পন্সর হলেন তুলসী গাবার্ড। এবং তুলসী গাবার্ড, আপনারা জানেন, উনি একজন ইসকনের একজন আপনার অন্ধভক্ত। আমি বলছিলাম, ইসকনের এই আপনার চিন্ময়কে মুক্তি দিয়ে দিন। আমি মনে আছে 1.5 মাস আগে আমি পোস্ট দিয়েছিলাম, তাকে মুক্তি দিয়ে দেন, তাকে মুক্তি দিতেই হবে আজ অথবা কাল, এই প্রেশার আসবেই। এবং আপনারা কল্পনা করতে পারছেন, it is coming right now, it is on the way. এবং আজকে দেখেন, এটা নজিরবিহীন ঘটনা। বরিশাল নগরের গুড়ামা সড়কে সিটি কর্পোরেশনের একটি স্থাপনা দখল করতে গিয়ে বিএনপি কর্মীদের তোপের মুখে পড়েন। দেখুন, আমরা বিএনপির ভিতরে, এর চেয়েও বাইরে, এটা হচ্ছে গুড নিউজ পারভেজ ভাই, sorry, bad news. This is the bad news. আমাদের কোথায় যাচ্ছে বাংলাদেশ, you have no idea. আমাদের তড়িৎ, আমাদের যে ডিপ্লোম্যাটস আছে, they have no idea what is going to happen. এবং আমরা বারবার বলছিলাম, can you imagine that what they can do there? They should send a representative over there. Who can they send? Then no one is there who can go and stand up to them and say, "Hey, stop this false flag operation against Bangladesh." I can do that. Only I can do that. আমি বারবার বলছি, I can do that. There are many reasons why I can do that. You cannot. So আপনারা এখন কি করবেন? যদি কোনো কারণে অরেঞ্জে দিয়ে দেয় ট্রাভেল ব্যান, মানে কি? There will be no visa issued again, I mean from Bangladesh. It's not a 100% ban, but it's going to be a partial ban. And Bangladesh is on the list. আমি বারবার বলছিলাম এটা গত কয়েকদিন ধরে, আপনারা গুরুত্ব দেন নাই, খবর নেন এখন। এবং এই আওয়ামী লীগ এবং ভারত, এরা আমরা বলছিলাম না, কখনো এরা আমাদেরকে ভালোবাসে না এবং কখনোই বাংলাদেশকে শান্তি থাকতে দিবে না। এবং আজকে ক্ষমতা যাওয়া হয় নাই আমাদের রাজনীতিবিদদের, তারা মাংস খাচ্ছেন একে অপরের, রীতিমতো মাংস খাচ্ছেন একে অপরের। আপনারা কে ক্ষমতা যাবেন, কে কাকে ঘায়েল করতে পারেন, কে মুক্তিযুদ্ধের পক্ষের, কে মুক্তিযুদ্ধের বিপক্ষের, নতুন একটা মানে উপদ্রব, রীতিমতো সন্ত্রাস ছড়াচ্ছে প্রতিদিন। এই যে আপনার এই ফজলুর রহমান আলবদরের বাচ্চা গালিগালাজ করে এসা 53 বছর পরে এগুলা নিয়ে এখন আমরা আজকে আবার আপনার একে অপরের রক্ত খাচ্ছি, মাংস খাচ্ছি আমরা। এই হলো আমাদের রাজনীতিবিদরা। আমার ঠিক আছে, যারা এই যে এই মোল্লাদেরকে দিয়ে দিলেন আপনাদের এই যে এই অপাঙ্ক্তেয় চিকেন ব্রেইন, এই আলেম নামের কিছু মূর্খ আছে, কোনো কিছু না জানে বক্তব্য দেয় প্রতিদিন।
এরা কি ফেরাতে পারবে কোনো কিছু? ক্ষমতা আছে এই দেশটাকে ধ্বংসের? মানে আপনি হিজবুত তাহরির, এদেরকে নিশ্চিহ্ন করে দেওয়া উচিত ছিল একদম। এরা, আমি বলছি, কারো মাথায় এসেছে এটা, যেটা ভারতের রয়ের এজেন্ডা, হিজবুত তাহরিরকে মাঠে নামিয়েছে। কোথায় ছিল গোয়েন্দা বাহিনী? গোয়েন্দা বাহিনীর লোকরা কোথায় ছিল? ডিটেকটিভ ব্রাঞ্চের কাজ কি ছিল? তারা জানতো না? তো তারা কি করে বসে বসে? কার কাছে বলবেন আপনি? This is what is happening. Bad news, guys, it's a bad news. আমি বললাম না যে এই বিষয়গুলো আমরা প্রতিদিন দেখতেছি। পলিটিক্যাল ইউনিটি কোথায়? আপনি দেখেন, আপনি যদি এখন ট্রাভেল ব্যান দিয়ে দেয়, কি হবে বাংলাদেশের? কতটা বিপজ্জনক অবস্থা পড়বে সারা বাংলাদেশের মানুষ। Can you imagine that? এটা আমি বলছিলাম যে they are working behind the scene, I mean, to do that, right? আচ্ছা, ফারদিন আছে এই জায়গাতে। এখন এটা মোকাবেলা করার জন্য আমি জানি না আমাদের রাজনীতিবিদদের তারা কোথায় আছেন। আমার দেশ, তোমার দেশ, বাংলাদেশ, বাংলাদেশ। স্বাধীনতা অর্জনের চেয়ে, can you repeat what the bad news, Farhad Kamal? Yeah, সেটা হলো ইউএস কংগ্রেসে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের জঙ্গিবাদ মানে প্রতিষ্ঠিত হচ্ছে, বাংলাদেশ ইসলামিক রাষ্ট্র হয়ে যাচ্ছে, অর্থাৎ মানে খালিফাত রাষ্ট্র হয়ে যাচ্ছে, জঙ্গিবাদ আর মানে তালেবানের মতো বা আল কায়দার মতো, এবং মাইনরিটি নির্যাতন এবং ডেমোক্রেসি শেষ, এই তিনটা ইস্যু নিয়ে ইউএস কংগ্রেসের শুনানি। এই প্রথম বাংলাদেশের ইতিহাসে, কংগ্রেসের ইতিহাসে বাংলাদেশ বিরোধী কোনো শুনানি হচ্ছে, এই প্রথম। It's very bad news for Bangladesh.